দশটা শালি এক হাজার করে হলে দশ হাজার।
হ্যালো গাইজ, হোয়াটসঅ্যাপ, তো কেমন আছো তোমরা? তো চলে এসেছি নতুন একটা ফ্রেশ মজাদার ব্লগ নিয়ে। মেনলি গাইজ আজকে আমার কাকার বিয়ে, আর আজকের ব্লগটা দারুণ হতে চলেছে, কারণ থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়ি, আর সময় একদম হাতে নেই, কারণ এখন বাজে দশটা ছাপ্পান্ন। ঠিক আছে, সকাল সকাল পৌঁছাতে বলেছি, আর এখন সবে আমার সকাল হলো ঘুম থেকে উঠলাম। তো চলো বেরানো যাক। যাচ্ছি পিয়ুষদের বাড়ি, সো পিয়ুষ রেডি হবে, তো তারপর আমরা বেরিয়ে পড়বো। সো চলো। তো এখন আমরা পিয়ুষদের বাড়িতে বসে রয়েছি খাবো বলে। এই কাকি এখন ডিম ভাজছে, ঠিক আছে, তো ডিম ভাজে, ডিম দিয়ে খাবো, খেয়ে তারপর যাবো। বললাম যে চ চ, না কাকি আটকে দিল। তো খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে বেরোচ্ছি। ওকে চলো খাওয়া দাওয়া করে নি, তারপর কথা বলছি। দুশো তেষট্টি, চলো যাওয়া যাক। বারাসাত ঢুকে গেছি, জ্যাম, প্রচণ্ড জ্যাম গাইস। তোমরা তো ভাবছো যে সকালবেলা না বেরিয়ে দুপুরবেলা কেন হচ্ছে, মেনলি রিজন হচ্ছে দুপুরে আবার আমাদের জমিতে কাজ হচ্ছে, তোমরা অনেকেই জানো যারা যারা আমার ব্লগ দেখো আগাগোড়াই, ঠিক আছে, যারা চ্যানেলে আছো। সো বাড়িতে কাজ আছে, সো এইখানে কাজটা মিটিয়ে তারপরে গাইস যেতে হবে আমার, যেহেতু বাবা এখানে নেই, সো তার জন্য এত লেট। সো ফাইনালি যাচ্ছি, সো চলো ফাইনালি ঢুকে গেছি আমরা হাবড়া। একদম মানুষ মারা জ্যাম দেখতে হচ্ছে, গাড়ি একদম পুরো হিট হয়ে গেছে। কী কষ্ট করে যে বেরালাম একমাত্র আমিই জানি। এই রাস্তাটা যে কী দারুণ লাগে আমার, মানে আমি যত বাড়ি যত বাড়ি আমি এই রাস্তাটা আসি আমি প্রেমে পড়ে যাই এই রাস্তাটার, একদম জাস্ট দারুণ লাগে, দারুণ। তোমরা গাইজ ভিউটা এনজয় করো জাস্ট। হ্যাঁ তো আশা করি যে চুল ফুল ঠিক করা হচ্ছে, পিয়ুষের চুল গেছে, ঠিক আছে। হ্যাঁ এই যে আসলাম,
পাখি বানা ভাই, পাখি।
A few minutes later.
এখন যাচ্ছি আমরা কি করতে, জল জল ভরতে। সামনে সবাই যাচ্ছে, আমরা একদম পিছনে রয়েছি, কারণ গান চলছে, কিছু কথা বলতে পারবো না, কথা বলার জন্য পিছনে রয়েছি। তো এই হচ্ছে শিব মন্দির, আর এটা হচ্ছে এই ঘাট, এই ঘাট থেকে জল ভরা হবে। এখন আমরা জল ভরে বাড়ি যাচ্ছি। সো রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো, ঠিক আছে, এটা কিন্তু কমেন্ট করে বলতে হবে, ঠিক আছে। এই যে পিয়ুষে চলে এসেছে, আর এই যে এখানে সবাই, সব লেডিস পার্টি এখানে রয়েছে। এই দেখছো মাও রেডি হয়েছে, ভাইও রেডি হয়েছে, সবাই রেডি হয়ে গেছে। এবার হচ্ছে বর, বর কোথায়? হ্যাঁ এই হচ্ছে আমাদের জামাই, আমাদের বর, ঠিক আছে, ও রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে বাজি, এক ব্যাগ না দুই ব্যাগ, এই ব্যাগ এরকম, আরেকটা ব্যাগ কই?
সো আরেকটা ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে। সো আজকে বহুত বাজি ফাটাবো আর বহুত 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 মজা হবে। সো চলো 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 চলো। কারণ মারাত্মক ঠান্ডা গাইজ এখানে, তার মধ্যে আমি খালি একটা পাঞ্জাবি পরেছি, ঠিক আছে, প্রচন্ড ঠান্ডা লাগছে। আসছে আসছে,
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এখন অনেক টাইম আছে, পাঁচশো দিলে হবে? তাহলে দশ হাজার, দশ হাজার, দশ হাজারে কটা শূন্য হয় বলো তো? দশটা শালি, লাস্ট সব শালির বিয়ে হয়ে গেছে, তাহলে কম, তাহলে কম। পাঁচশো রাখো, দিচ্ছি দিচ্ছি, দেওয়া হবে, পাঁচশোটা রাখো। আরে পাঁচশো রাখো, দিচ্ছি, আস্তে আস্তে, অনেক টাইম আছে। আমাদের জন্য তোমাকে বললাম দেওয়া হবে, কম বেশি কিছু একটা দেওয়া হবে। পাঁচ পাঁচ। টাকা তো নিচে গেছে। তো ফাইনালি আমরা ঢুকছি, ঠিক আছে, অনেক কষ্টে ব্যবস্থা হলো। তো আমরা আস্তে আস্তে আগাচ্ছি, আস্তে আস্তে, বেশি আস্তে আস্তে, বেশি জোরে না। ওখানে আমরা মেয়ে খুঁজছি, আর এখানে কত মেয়ে, তো রেশন দোকানের লাইন না বিয়ে বাড়ি। আরে কই, দাঁড়াও একটু কাকির সাথে দেখা করে আসি। আরে আমরা কি পাবো? আমাদের অব্দি কি আসবে? তোকে খেয়ে হাত পেতে দিচ্ছে, আমরা কোনো কিছু পেলামই না। ধীরে সুস্থে লজ্জা করে খাও, তাহলে সবাই পাবে। ফুচকা খাওয়া চলছে, ফুচকা খাওয়া। পকোড়া তো পেলাম না, ফুচকাই খাই। একটু পর নাচতে যাবো, খেয়ে নি। লবণ আছে, লবণ। বাইরে বাইরে, সোজা বাইরে।
Two thousand years later.
Finally বসেছি বসেছি আমরা, ঠিক আছে। তো ওপাশে বসেছে মা, আর ওই যে মার পাশে বোন, আর এ পাশে আমি বসেছি, পিয়ুষ বসেছে। ডান, হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
খাইছো বা?
তো এখন বিয়ের এখানে আসলাম। তো সময় এখন বারোটা বাজে।
আপনি হাতটা
ভেবো না ভাই, শোন, তুমি ভেবো না, তোমার বড় দেয়া লাগবে।
টুপি নিয়ে নিয়েছে।
কি
আমি জানি না এসব।
হ্যাঁ, কালকে বিট্টু এখান থেকে যেভাবে নিয়েছে আমরাও ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ
Two thousand years later.
So guys good morning. এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, আর এখন দেখো বাইরে কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, এখান থেকে ওইটুকু দেখা যাচ্ছে না, ঠিক আছে। এই ঘুম থেকে উঠলাম, ঠিক আছে, মানে ঘুম আর হয়নি, একটা খাটে আটজন, ঠিক আছে। তো তাই আর তোমাদের দেখাইনি, কারণ ওখানে অবস্থা খুবই খারাপ ছিল। আর বাই the way ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। সো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।